আসসালামু আলাইকুম। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান প্লিজ। আজকে আমার নেটওয়ার্ক প্রবলেম খুব হচ্ছে, সেই জন্য আমি সেই 10টা থেকে ট্রাই করছি লাইভে আসার জন্য, আমি কিছুতেই পারছি না। নেটওয়ার্ক প্রবলেম খুব হচ্ছে, আমি কিছুতেই জয়েন করতে পারছি না। তো আমার লাইভটা যদি ঠিকঠাক সেটিং হয়ে থাকে সবাই একটু কমেন্ট করে বলুন ঠিকঠাক আছে কি না। খুবই সমস্যা হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা খুবই হচ্ছে। সবাই একটু যুক্ত করে নিন। নেটওয়ার্ক সমস্যার জন্য আমি লাইভে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারিনি, ঠিক আছে? আর সবাই কমেন্ট করুন, যারা যারা যুক্ত করেছেন সবাই কমেন্ট করুন।
সবাই একটু কমেন্ট করুন কে কোথায় থেকে যুক্ত করেছেন। Fiza, Fiza, hello hello Fiza, mister Manjara, hello hello. আচ্ছা, কে কোথায় থেকে যুক্ত করছেন প্লিজ একটু কমেন্ট করে বলেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করুন। জান্নাতুল ভাই, আপু লাইক করে দিলাম। ভাইয়া 10টা থেকে লাইভে আসার এ করছি, কিছুতেই হচ্ছে না। আজকে নেটওয়ার্ক এত সমস্যা করছে, সেই 10টা থেকে লড়াই করছি, কিছুতেই আসতে পারছি না লাইভে। কোনো রকম একটু এসেছে, জানি না কীরকম সাথ দেবে আজকে নেটওয়ার্ক। আচ্ছা, Anwar Ali, hi, hello Anwar Ali, না এমডি আনোয়ার, হাই আনোয়ার, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ বলবেন। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কি ভালো বলবো ভাইয়া, সেই 10টা থেকে মানে কি বলবো লাইভের পেছনে লড়াই করছি, কিছুতেই কিছু হচ্ছে না, অনেক কষ্টে হয়েছে, তো জানি না কতদূর কি হবে। ফিজা, ফিজা কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথায় থেকে আমার লাইভে জয়েন করেছেন প্লিজ বলেন। আচ্ছা, আনোয়ার লাইক দিয়েছে। আশিকি ঘোষ, আপনি কোথায় থাকেন? আমি কলকাতায় থাকি। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আলামিন ভাইয়া, মিষ্টি জান কেমন আছো? জি ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো বলো? আনোয়ার কলকাতা, হ্যাঁ অবশ্যই কলকাতা। নেহা রয়, হাই আপু, তোমার লাইফে এলাম। হ্যাঁ আসুন, ঠিক আছে, thank you so much আমার লাইভে আসার জন্য। ফিজা, ফিজা বলছে উড়িষ্যা, আচ্ছা উড়িষ্যা থেকে। আপু ডিনার করেছেন? হ্যাঁ ভাইয়া ডিনার করেছি, তো ডিনার তো করেই লাইভে এসেছি, কিন্তু কিছুতেই আসতে পারছি না। আমি তো ভেবেছিলাম যে আজকে লাইভ করতে পারবো না, ঠিক আছে, মানে 4G tower ধরে আছে, কিছুতেই কিছু হচ্ছে না, কখন থেকে এ করছি। আচ্ছা তনুজা, তনুজা, সায়দা তনুজা, হাই হ্যালো তনুজা, কেমন আছো বলো? আপু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তনুজা হচ্ছে, তনুজা তুমি যে চিহ্নটা দিয়েছো ওটা ঠিক লাগিয়েছো, কিন্তু ওরকমই আর একটা চিহ্ন আছে, ভালো করে খোঁজো। সেই হলুদ চিহ্নটা হচ্ছে সূর্যের মধ্যে ঝকঝক করছে, সেটা লাগাবে, ঠিক আছে? সেইটা হচ্ছে বেশি ঝকঝক করছে, সেইটা লাগাবে, এটা না, এটা চেঞ্জ করে দেবে। নেহা রয়, তোমার বাড়িটা কোথায় একটু জানতে পারি? অবশ্যই, কেন জানতে পারেন না? প্লিজ বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতায়। আপনার বাড়ি কোথায় প্লিজ বলেন। আচ্ছা রাম ভাই, হ্যালো my dear madam. হ্যাঁ ভাইয়া, কহিয়ে। আপু তোমার ডিনার হয়ে গেছে? না হয়নি বলো। না হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, 9:30টার সময় আমি ডিনার করে নিয়েছি। আপু নামাজ পড়েছেন? হ্যাঁ জি ভাইয়া নামাজ পড়েছি। আপনার কত বয়স? কেন, আমার বয়সটা কি জানা জরুরি আছে? আমার বয়সটা কি জানা জরুরি আছে ভাইয়া?
দিদিকে ঠান্ডা পাচ্ছে।
তোমার বন্ধুদের বলো আমায় বন্ধু করতে। হ্যাঁ, সবাই আপু সায়দা আপুকে বন্ধু করে নিন। আচ্ছা, ওকে আপনি, আচ্ছা হ্যাঁ, সবাই একটু কমেন্ট করুন আর লাইভে লাইক করে দিন প্লিজ, সবাই লাইক করবেন, ঠিক আছে? আপনাকে ডোর লাগছে নাকি? না না, ডর কেন লাগবে? ডর কেন লাগবে ভাইয়া বলুন, কেন লাগবে? আপু তুমি আমার ডিপিটা দেখে বুঝতে পারছো না যে আমার বাড়ি কোথায়? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আপনিও ইন্ডিয়ার, আমি ইন্ডিয়ার, বুঝতে তো পারছি যে আপনি ইন্ডিয়ার, তার ইন্ডিয়ার কোথায় একটু বলেন। আপু স্বার্থপর মানুষটা আসে নাই? না, এই তো মানে লাইভটা, আমি তো লাইভে ঢুকলাম, এখন পর্যন্ত আসেনি। আমি মানে বলেছিলাম লাইভে আসার জন্য, ফোন করেছিলাম, তো ফোনটা রিসিভ করেনি। তো আমি ফোন দিয়েছি মানে বুঝে নেবে যে লাইভে আসতে বলছে। আচ্ছা ভাইয়া, আমি তো সেই বললাম না, সে 10টা থেকে এর পেছনে লড়াই করছি লাইভে আসার জন্য, কিছুতেই লাইভে আসতে পারছিলাম না। তো কোনো রকম জানালার ধারে ফোনটা রেখে দিতে একটু টাওয়ার ধরেছে, লাইভে আসছে। তো আপু যদি আসতে চাই তো এসে যেতে পারে। আপু আমার বাড়ি বহরমপুর। আচ্ছা আচ্ছা, বহরমপুর। বহরমপুর বলতে মানে এতে তো ওই কি বলে ওটা, মুর্শিদাবাদের ওদিকে না? মুর্শিদাবাদের ওদিকে। আমার বাড়ি তো কলকাতা।
ঠান্ডা পাচ্ছে।
আচ্ছা, রাম ভাইয়া ने कहा हाय मैडम। হ্যাঁ স্যার বলিয়ে, স্যার বলিয়ে। নেহা রয়, হ্যাঁ হ্যাঁ। তো ফোনটা কি হলো?
আমাকে মারছে।
না, কোনো মারামারি না, ঠিক আছে।
ঠান্ডা গরম হচ্ছে, উনি আবার গায়ে চাপা দিয়েছে মুখোভি। ঠান্ডা পাচ্ছে না। আর
আপু কি দিয়ে ইফতার করলেন? ভাইয়া অনেক কিছু ছিল, আল্লাহ আজকে কপালে অনেক কিছুই জুটিয়েছে, অনেক কিছু ছিল ভাইয়া। রাম ভাইয়া ম্যাডাম, হ্যাঁ বলি ম্যাডাম, ম্যাডাম বলিয়ে স্যার বলিয়ে।
নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি একটা ঠিকঠাক জায়গাতে বসতেও পাইনি, ঠিক আছে? আমি একটা জায়গায় দাঁড়িয়ে live করছি, তো এখনই পা ব্যথা হয়ে গেল এই 10 মিনিটটা live করতে করতে। এখন অনেক টাইম আছে। আচ্ছা, সবাই একটু কমেন্ট করুন, যারা যারা যুক্ত করেছেন সবাই কমেন্ট করুন, ঠিক আছে? সবাই কমেন্ট করুন।